তো কমন সেন্সিন জেনারেশন তৈরি করেছেন এত কমন সেন্সিন এত বেআদব এত আদবহীন আপনি কি সার্টিফিকেট দিয়ে শিক্ষাকে মূল্যায়ন করছেন যেখানে আল্লাহ এবং দরাসুলের কথা হয় সিরিয়াস কথা হয় সিরিয়াস কথাকে হাসি কথা নয় জিনার আলোচনা হলে দাঁত দিয়ে হাসে এই জেনারেশনের 15 থেকে 20 বছরের ছেলে মেয়েরা এমন কোনো পাপ পায় এখন না। এমন কোন পাপ না মাদক থেকে শুরু করে মেয়ের স্বাদ করা পর্যন্ত এভরি সিঙ্গেল থিং তারা তো করে ফেলেছে আপনারই ছেলে আপনারই মেয়ে আমারই ভাই আমারই বোন আর এই জেনারেশনকে নবী সাল আলী হাসাল্লাম সাহাবাই কেরাম তাবেহিন ইসলাম চার ইমাম মুসলিম উম্মার বীরত্বের ইতিহাস সালাহদিন আইব রাহিম আল্লাহ নুরুদ্দিন জঙ্গি মোহাম্মদ বিন কাসিম তারেক বিন জিয়াদ এই নামই তারা জানে এই নামই জানে তারা তারা জানে না ভারতবর্ষে ইসলাম কে নিয়ে আসছে বিন কাসিমের হিস্ট্রি কি বিন জিয়াদের হিস্ট্রি কি নুরুদ্দিন জেঙ্গির হিস্ট্রি কি এই জেরুজালেম বাইতুল মোকাদ্দাসের ইতিহাস কি কিভাবে এটা ওদের হাতে চলে গেল এটা কাদের ছিল সাহাবিদের যুগ কেমন ছিল নবীর যুগ ইসলাম কেমন ছিল চার ইমাম কি মেহনত করে গিয়েছেন সলফেস আলহিম কোন পথ রেখে গিয়েছেন কিচ্ছু জানেন অ্যাপসুলিটলি নাথিং বিগত তিরিশ থেকে চল্লিশ বছরে আমরা এই জেনারেশনটা তৈরি করেছি তারা ক্রিকেটারদের নাম জানে ফুটবলারদের নাম জানে গায়ক গায়িকাদের নাম জানে নায়ক নায়িকাদের নাম জানে আমাদেরই বোন আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হ্যামহুমা কেমন সবই আবেও বিশুদ্ধ করে পড়তে পারবে কিনা সন্দেহ আছে দোয়া করে রব্বির হামহুমা কামা রাব্বাইয়ানিগিরা একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না হতভাগায় পৃথিবীতে নেই কোরআন আল্লাহাকে আপনাকে দিয়েছেন সবেজের মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কির দিন বের করবেন ওই দিন হুজুরকে খুঁজবেন হুজুর আসেন জানাজা পরাই দিয়ে যান অন্য সময় দাঁড়ি ডুবি পাগরি জুববার দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরবে দোকান উদ্বোধন করবে তখন জিলাপি আর ফোরমার দরকার হয় আর আমরাও এমন দায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা পড়াতেও যায় একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম করে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথার রেফারেন্স এবং দলিল আমি ডিবেট করে প্রমাণ করতে ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে নি এখন যে নৈতিক শিক্ষাটুকু ছিল সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা ছাড়া আর কিছু পাবে ইসলাম বিবর্জিত কোনো শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহ পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোনো পথ নাই মূল কথায় আসেন মূল কথা হচ্ছে আমরা ইসলামিক ফ্যামিলিতে জন্ম নিয়েছি ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থই বুঝি না আমরা ইমান ভঙ্গের কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি উজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারও জন্ম নিয়েছে আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে না এখনো কত প্রকার কি ম্যাক্সিমাম জানে ম্যাক্সিমাম মুসলিম পরিবারে জন্ম নিয়েও যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরিক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ পাক সৃষ্টি করেন নাই না বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় তাকে আমি ভুল জায়গায় ভুলভাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করে না বুঝেন বিগ ব্যাং কি জিনিস আল্লাহ বস্ত্র আম্বিয়াতে বলেছে হ্যাঁ বললাম তাফেররা কি দেখে না ও লাউ দ এই পুরো সাদাকাশ এবং এই জমিন পৃথিবী হ্যাঁ নাচা রথকণ এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাদাকাশ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল সফা যফ না আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম তাহলে কে আলাদা করল এখনকার শিক্ষানীতি আপনাকে বলবেন না আল্লাহ আর কনসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি আছে এবং আপনি পরীক্ষায় পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মশাইক হয়ে গেলেন লা ইলা হ্যাঁ গালিমাপড়ার পরেও লা ইলা হয় আল্লাহ পরেও মোশলেক হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরোজ করে নিলাম সুদ এখন ফরোজ পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের টাকা ইউজ করছি এর মধ্যে সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছি এর মধ্যে সুদ আছে এ কে বুঝাবে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কোথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলো আমাদের আলোচনার ইস্যু ওদিকে যে গোড়াতেই আমার এক আগুন লেগে গেছে কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমল এগুলো মুস্তাহাব পর্যায়ের আমল সুন্নাত সর্বোচ্চ আমরা পরিভাষায় পরিভাষা আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম হারানি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতির মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান সাইনিজদের আকাশ প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তবে করতেছি